গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো বন্ধুরা, সকাল সকাল দেখো বাড়ির সব কাজ সেরে বানিয়েছি লুচি, তার সাথে আছে ছোলার ডাল, একদম পুরো গরম গরম। তো এখন খেয়ে দিয়ে আবার দুপুরবেলা কি রান্না করেছি সেটাও তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা, ভিডিওটা দেখো।
তো দুপুরবেলা চলে এসেছি, কি রান্না করেছি দেখাবো। দেখো একদম পুরো গরম ভাত করেছি। এটা তোমাদের দাদা ভাইয়ের থালা, তার জন্য আগে দিই। দেখো পুরো গরম ভাত ধোয়া উঠছে। তো যাই হোক, দেখো ভাত বেড়ে নিয়েছি, এবার আমার থালায় দাও। আর ছোট্ট মানুষ তো, দাও ভাজারটা দাও, ভাজারটা দাও। দেখো কি ভাজা করেছি, দেখো তুমি হাতে ধরো তো। আর এটা হচ্ছে ফুলকপি ভাজা, ফুলকপি ভাজা না পকোড়া। দেখো কত সুন্দর বানিয়েছি। আর এটা হচ্ছে গন্ধপাতার বড়া। আর দেখো উচ্ছে ভাজাটা কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর উচ্ছে ভাজাটা হয়েছে। আর আগে উচ্ছে ভাজা দিয়ে খেতে হয়, ঠিক আছে? দেখো এবার শাকটা দাও। আর এটা হচ্ছে পালং শাক, হাত দিয়ে দিয়ে দিই। হুম, পালং শাক। আর কি রান্না করেছি চলো দেখাচ্ছি। এটা হচ্ছে কি মাছ বাবা বলো?
এটা খয়রা মাছের ঝাল, আর এটা ফুলকপি আলু দিয়ে বাটা মাছ নাকি মাছ, বাটা মাছের ঝোল।
দেখো বন্ধুরা, আমার থালাটা আমি কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি, একদম পুরো মাছ সব কিছু দিয়ে যা যা খাবো। তো এই সব কিছুর মধ্যে আমার ফেভারিট হচ্ছে উচ্ছে ভাজা আর ফুলকপির পকোড়া, আর সঙ্গে দুটো শুকনো লঙ্কা ভাজা নিয়েছি। আমার শুকনো লঙ্কা ভাজা ভীষণ ভালো লাগে, গন্ধটা দারুণ লাগে, কিন্তু আলু সেদ্ধ কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আজকে খুব মজা করে খাবো। আর দেখো মাছ আছে দুটো সঙ্গে, সব কিছু দিয়ে খুব মজা করে আজকে খাবো। আর এদিক দিয়ে দেখো বাবা বসে পড়েছে খেতে, বাবা খেয়ে নিচ্ছে। আর এদিক দিয়ে দেখো তোমাদের দাদাকে ডাকছি কখন থেকে যে আসো খেয়ে নাও, বলছি আসছি। আর আমার থালাটাও রয়েছে, তো তোমাদের দাদা আসলে আমরা দুজনে একসঙ্গে বসবো খেতে। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি, শুকনো লঙ্কা আমার ঘরে ছিল না, আমি চুরি করে বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এনে বাড়িতে লুকিয়ে রেখেছি। সেখান থেকে একটা দুটো ভাজা করে করে আমি খাবো, আমার খুব মন চায় খেতে। তো খেয়ে দিয়ে চলে এসেছি। আমাদের বাড়ির পাশে পার্ক আছে, পিঠে পুলি উৎসব হচ্ছে আজকে সেখানে, সেইখানে চলে এসেছি দেখতে। আগে আমি কোনোদিনও এরকম পিঠে পুলির উৎসব আমি দেখিনি। তো এসে দেখি দেখো এখানে পিঠের দোকান বসেছে। তো পাটিসাপটা পিঠে আমি খাবো, তাই বলছি একটা পাটিসাপটা দিতে, কুড়ি টাকা দাম নেবে। আমি বলছি ঠিক আছে পাটিসাপটা খাবো, আর যা কিছু করবো সবটাই দেখাবো। দেখো আমার ভীষণ ভালো লাগছে। তো আগে আমি এরকম কোনো দিনও পিঠে পুলির মেলা দেখিনি, তো এই ফার্স্ট আমি দেখছি, বেশ ভালো লাগছে। দেখো এখানে নানা রকম পিঠে আছে, যা যা শীতকালে পিঠে পাওয়া যায় সব রকম আছে। তো সব থেকে আমি দেখছি আমার সব থেকে বেশি ভালো লাগছে পাটিসাপটা পিঠে। এটা একদম পুরো বানিয়ে দেবে, গরম গরম শীতের মধ্যে খাবো, খুব ভালো লাগবে। দেখো কত রকমের পিঠে আছে এখানে। আমি সব থেকে আমার পাটিসাপটা পিঠেটাই আমার ভালো লাগে। তো পাটিসাপটা পিঠে আমি নিয়ে নিলাম, নিয়ে এখন খাবো। তো এবার পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, পার্কে অনুষ্ঠান হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো কত রকমের ভাজা পুলি পিঠে এখানে আছে, বললাম না যত রকমের পিঠে হয় সব রকমের পিঠে এখানে আছে। তো বেশ ভালো লাগছে, অনেক সবাই এখান থেকে পিঠে কিনে কিনে খাচ্ছিল, তার জন্য আমিও একটা টেস্ট করলাম পিঠে। তো দেখো বরিশালি পিঠে এখানে পাওয়া যায়, সব রকমের পিঠে এখানে আছে। তো বন্ধুরা পিঠে খেয়ে দিয়ে এখন পার্কে চলে যাব। দেখো বন্ধুরা পার্কে চলে এসেছি। পার্কে দেখো রোলের রোল বানাচ্ছে এখানে। আর এই পার্কে সব রকমের খাবার আছে, বিরিয়ানি ছাড়া এখানে সব রকম খাবার এখানে পাওয়া যায়। দেখো পর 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 দোকান আছে ফুচকার থেকে। আর এই পার্কে রোল দারুণ বানায় বন্ধুরা, একটা রোল এত বড় করে বানিয়ে দেবে না যে একজন খেলে পেট ভরে যাবে, আর রাত্রেবেলা আর কিছু খেতে হবে না।
ভীষণ ভালো বানায়, খুব সুন্দর বানায়। এখানকার রোল একদম বিখ্যাত, খুব ভালো বানায় রোল। যে একবার খাবে তার বারবার খেতে ইচ্ছা করবে। তো আমি আর রোল খাবো না বন্ধুরা, তোমাদেরকে শুধু ঘুরিয়ে দেখাচ্ছি পার্কটা। যেহেতু আমি আর পিঠে খেয়েছি, পিঠে খেয়ে আমার পেট ভরে গেছে, তো আমি আর খাবো না। তো ভাবছি পিঠে তো মিষ্টি ছিল, ভাবছি পিঠে খেয়ে এখন আমি ফুচকা খাবো। তো দেখো এখান থেকে আমি সবসময় চাউমিন, রোল এখান থেকে খাই, কিন্তু আজকে খাবো না, আজকে আর খেলাম না, যেহেতু পিঠে খেয়েছি, খেয়ে একটু ফুচকা খেতে হবে। তার জন্য এই ভাইটা বলছিল যে বৌদি আজকে ফুচকা খা ইয়ে রোল খাবে না? বলছি না, আজকে ফুচকা খাবো। দেখো আমি ফুচকার দোকানে চলে এসেছি। এই দোকানের ফুচকা কিন্তু ভীষণ টেস্ট। তো বলেছি ঝাল ঝাল করে বানিয়ে দিতে ফুচকা, তো এখান থেকে ফুচকা খেয়ে নিলাম।
তো বন্ধুরা আমি ফুচকা খেয়ে চলে এসেছি। পার্কের মধ্যেই এই অনুষ্ঠানটা হচ্ছে। দেখো মেয়েরা খুব সুন্দর নাচ করছিল আর এত সুন্দর গান হচ্ছিল যে গানটা শোনালে কপিরাইট দিয়ে দেবে, তার জন্য আমি মিউট করে তারপরে ভয়েস দিচ্ছি। দেখো এখানে সবাইকে বসার জায়গা করে দিয়েছে চেয়ার পেতে, আর খুব ঠান্ডা পড়েছে। তো বন্ধুরা ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলবো, যে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।